বোঝেন নাকি আপনি কারে মুখ বিলাই হে তাকায় আছে।
হুজুর আচ্ছা, ওটা আমরা কথা বলতেছি, আপনি এখানে আসেন।
হ্যাঁ
একটু দাঁড়ান চেয়ারে।
এই চেয়ারের উপর উঠেন।
আস্তে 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 আস্তে
দেন দেন তুলে দেন।
একটু দাঁড়ান। হ্যাঁ, ওইটা একটু দাঁড়ান হুজুর। হুজুর একটু ধরেন, এটা একটু চেয়ার ঘুরে নিলাম।
আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া করবেন। না না থাক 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 থাক।
আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার।
আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
থামেন থামেন হুজুর, একটা ছবি তুলে লই। ছবি তুলবে? তুলো তুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর সময় নষ্ট হয় না, আমার বাবার যাইতে হবে, কালকে আবার মাহফিল আছে।
আচ্ছা ঠিক আছে হুজুর।
ঠিক আছে
হ্যাঁ হইছে।
আব্বু চলো।
Side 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 side.
ভাই ওটা আলাপ পাচ্ছেন, ওটা কথা কইছেন, ওটা কি কথা কইছেন?
হ্যাঁ ওটা দেখ।
হ্যাঁ
কোনটা হুজুর, কোনটা?
ড্রাইভারের ব্যাপারে।
এক জুতো পরে, এক জুতো পরে না।
হ্যাঁ, ওদিকে যা করা লাগে করবে।
রাস্তা ক্লিয়ার করে ভাই, আপনারা আগে যান, আগে যান, আগে।
এই দেখি রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। আস্তে হুজুর, আস্তে হুজুর, আস্তে হুজুর, আস্তে আস্তে।
হুজুর পরে যান, হুজুর পরে যান। হুজুর আসেন, হুজুর আসেন। আরে আইগা আইগা, সাইড সাইড।
আরে সাইড না কে?
তুই আইগা আসেন গা। গাছ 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 দেখেন। হ্যাঁ সাইড হন।
তারপর সর সর।
তুমি আইগা, আমরা আছি, যাও। ওটার সঙ্গে আমরা আছি। হুম, হুজুর সাথে আছি আমরা। হ্যাঁ স্টার্ট।
আলাপ করে দেন, আলাপ করে দেন। চলো পোটা।
আসসালামু আলাইকুম।
আব্বু ওঠো, ওঠো, ওঠো।
গ্লাস খুলে দিচ্ছি, গ্লাস খুলে দিচ্ছি, গ্লাস।